নমস্কার, Cook With Chaitali-তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে অষ্টমী স্পেশাল কুমড়োর ছক্কার রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমে আমি এক চামচ ঘি কড়াই নিয়ে নিয়েছি। সেটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ আর কুচি করে রাখা নারকোল। এগুলো হালকা করে ভেজে নিয়ে তুলে রাখবো। এবার কড়াই সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে রাখা পটল। পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আলুটা হালকা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা কুমড়ো। কুমড়ো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। কুমড়ো হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য লো ফ্লেমে রান্না হতে দেবো, যাতে কুমড়ো আর আলু ভালো করে নরম হয়ে যায়। আলু আর কুমড়ো ভালো করে নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল, সাথে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে সামান্য পরিমাণে জল অ্যাড করে দেব। এবার চাপা দিয়ে 5 মিনিট হাই ফ্লেমে রান্না হতে দেব। 5 মিনিট পর চাপা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাজু, কিশমিশ আর নারকোলের কুচি। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, সাথে অল্প পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টির ব্যবহার করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিলে রেডি অষ্টমী স্পেশাল কুমড়োর ছক্কা। ভাজা মশলা আর কোরানো নারকোল দিয়ে গার্নিশ করে গরম গরম লুচি বা পরোটার সাথে সার্ভ করুন অষ্টমী স্পেশাল কুমড়োর ছক্কা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ও আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য Cook With Chaitali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।